আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো হ্যাঁ, যেমনটা থাম্বনেলে দেখছেন যে বৃষ্টির সময় আসলে আমরা কি কি কাজগুলো একটু করতে পারি। তো আসলে সত্যি কথা বলতে কি, বৃষ্টির সময় কিন্তু ছাদে তেমন কোনো কাজই করা সম্ভব হয় না, কারণ এত বৃষ্টির মধ্যে বাগানে আসলে আসাই সম্ভব হয় না। কিছুক্ষণ পর পরে যেহেতু বৃষ্টি হয়, তো দেখা যায় যে আমাদের যে শীতের যে কাজগুলি আমরা এখন থেকে একটু করে রেডি করে রাখবো, সেই কাজগুলি আসলে কিন্তু করে ওঠা হচ্ছে না। তো তারপরেও যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করতে হবে যে শীতের বাগানের জন্য একটু একটু করে প্রস্তুতি আমরা এর মধ্যে নিয়ে রাখবো। তো যেহেতু আজকে দুদিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে, তো দেখা যায় যে এখন আর তেমন মাটির কোনো কাজই করা যাইতেছে না, আর নতুন করে কোনো বীজ খোলা আকাশের নিচে কিন্তু বসানো যাইতেছে না। তো যার কারণে আমরা আমাদের যে শীতের যে সবজিগুলো আছে, হ্যাঁ, যদিও বা সেই বীজগুলো আমরা আরও কিছুদিন পরে বপন করব। আর যদি কেউ অগ্রিম কোনো গাছ একটু লাগিয়ে আগাম কোনো সবজি শীতের সাথে সাথে শুরুতে পাওয়ার চেষ্টা করতে চান, তাহলে হয়তো বা কিছু সবজি বীজ আমরা বপন করতে পারি। তো কিছুদিন আগে আমি দেখিয়ে দিছি যে আমি কিন্তু অলরেডি সিমের গাছ আমার কিন্তু আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, এমনকি ফুলও আসা শুরু হয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে সেখান থেকে আমি সিমও হারভেস্ট করতে পারবো। তো এরকমভাবে যদি কেউ চান শীতের কিছু সবজি আগে আগে করার জন্য, তাহলে কিন্তু আপনারা কিন্তু চাইলে আমার মতো করে এখন কিন্তু বীজ বসিয়ে দিতে পারেন, সিম গাছের বীজ বসিয়ে দিতে পারেন। তার মধ্যে আছে লাউয়ের বীজ, লাউ তো যেহেতু 12 মাসই হয়, তো চাইলে এখনই বসিয়ে দিতে পারেন। এখন যদি বসিয়ে দেন তাহলে দেখা যাবে যে গাছটা উঠতে উঠতে বড় হতে হতে 1 থেকে 1.5 মাসের মতো লাগবে। তো তখন দেখবেন যে সুন্দর করে আপনার শীত আসার শুরুতেই গাছে কিন্তু লাউ ধরা অলরেডি শুরু হয়ে যাবে। আর এই তো করলা গাছ, চিচিঙ্গা গাছ, পুঁইশাক গাছ, এগুলো তো মোটামুটি গরমের সবজি। তো এখনও যেহেতু গরমের ইনশাল্লাহ আরও 2 মাসের মতো আমরা পেতে পারি, তো যার কারণে কিন্তু আমি কিন্তু আবার নতুন করে এই গাছগুলো কিন্তু ইনশাল্লাহ আমার মাচায় উঠে গেছে, এমনকি ফলনও শুরু হয়ে গেছে। তো যারা এখনও এই গাছগুলি লাগান নাই তারা লাগিয়ে দেন। আর আমরা শীতের জন্য আরেকটা কাজ করে রাখতে পারি, কারণ যেহেতু এখন কোনো মাটি আমরা রেডি করতে পারতেছি না, তো এখন আমাদের কিচেনে যে ওয়েস্টগুলি আমাদের যে রেডি হয়ে যাবে, সেই কিচেন ওয়েস্টগুলি আমরা একটি শুকনো পাত্রে যদি আমরা মাটিতে না দিই তাহলে দেখা একটা পলিথিনের মধ্যে বেঁধে তারপরে একটা কিন্তু যে কোনো একটা পট বা একটা কিছুর মধ্যে যেখানে বৃষ্টির পানি না পড়ে সেখানে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। কারণ এই সুযোগে দেখা যাবে যে সবজির খোসাগুলো পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপরে দেখা যাবে রৌদ্র ওঠার সাথে সাথে যদি একটা দিনও সময় পান বা সময় পাই, তাহলে দেখা যাবে আপনারা সেই সবজিগুলো মাটির নিচে দিয়ে দিবেন। মাটির নিচে দিয়ে সুন্দর করে একটা বেড রেডি করে ফেলতে পারবেন। তো আমার অলরেডি মোটামুটি সবগুলো বেডই রেডি হয়ে গেছে, দুই একটা বেড ছাড়া। তো এভাবে করে কিন্তু আমি যখন বৃষ্টিটা একটু কম ছিল তখন কিন্তু আমি রেডি করে ফেলছি। তো যাই হোক, এখন যেহেতু বৃষ্টি, কিছু করার নেই, গাছেও তেমন কোনো খাবার দিতে হয় না, পানি দেওয়ার তো কোনো চিন্তাই নেই এখন। তো আপনারা চাইলেই আপনাদের কিচেন ওয়েস্টগুলি এখন জমিয়ে রাখবেন। জমিয়ে রেখে কিছুদিন পরে যখন একটু বৃষ্টিটা কমবে, সুযোগটা পাওয়ার সাথে সাথে যাতে আমরা আমাদের শীতের যে বেডগুলি আছে সেগুলি রেডি করতে পারি, সেটা আসলে আমাদেরকে এখনই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তো এটাই হচ্ছে সুযোগ। বৃষ্টির সময় যেহেতু অন্য কোনো কাজ করা যায় না, এই কাজগুলো আমরা করে রাখতে পারি। আর যদি কেউ শীতের কোনো বীজের চারা করতে চান, তাহলে আপনারা ওয়ান টাইম যে গ্লাসগুলি আছে বা অন্য যে জায়গায় বৃষ্টির পানি না পড়ে সেই জায়গায় বীজতলা ফেলে কিছু বীজের চারা আপনারা এখন লাগিয়ে দিতে পারেন। তাহলে এই বৃষ্টির কয়েকটা দিনের মধ্যে চারাটা খুব সুন্দর করে গজিয়ে যাবে। আর যখন একটু বড় হবে তখন আপনারা আপনাদের যে টব থাকে পার্মানেন্ট টব, সেই টবে এনে আপনারা কিন্তু বসিয়ে দিতে পারবেন। তো এরকম টুকিটাকি কাজগুলি কিন্তু আমরা কিন্তু এই বৃষ্টির মধ্যে করে ফেলতে পারি, যেহেতু এখন আমাদের তেমন কোনো কাজ নাই। তো এই কাজগুলি আমাদের এগিয়ে রাখা কিন্তু খুব দরকার। আর আমার এই লাউ গাছটা এখনও কিন্তু তেমন একটা বড় হইতেছে না, সিজনের গাছ সিজনে কিন্তু খুব সুন্দর বড় হয়। তো যাই হোক, এই যে বৃষ্টির অবস্থা দেখেন, দেখতেই পারতেছেন পুরো ছাদ জুড়ে পানি। আসলে তেমন কোনো ভিডিও করতে পারি না বা কাজও করতে পারি না। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আজকে করলাম, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।